লন্ডন, 1892। ডক্টর এডওয়ার্ড গ্রেভস নামে এক বিশিষ্ট সার্জন তার বাড়িতে মৃত অবস্থায় পাওয়া গেলেন। কিন্তু 7 দিন পর যখন তাকে দাফন করার জন্য কবর খোঁড়া হচ্ছিল, তখনই ভয়ঙ্কর সত্য প্রকাশ পেল। কবরস্থানের কর্মীরা শুনতে পেলেন কফিনের ভিতর থেকে আঁচড়ানোর শব্দ, আর যখন তারা কফিন খুললেন, দেখলেন ডক্টর গ্রেভস সজ্ঞানে চোখ মেলেছেন। তার প্রথম কথাই ছিল, "আমি মৃত্যুকে জয় করেছি, কিন্তু এটি আমাকে ফিরিয়ে দিয়েছে।" এডওয়ার্ড গ্রেভস ছিলেন তার সময়ের সবচেয়ে প্রতিভাবান সার্জন। কিন্তু 1885 সালে তার স্ত্রীর মৃত্যুর পর তিনি বদলে গেলেন। তার ডায়েরিতে লেখা শুরু হল অদ্ভুত সব নোট। রক্তের মাধ্যমে আত্মার স্থানান্তর সম্ভব। মৃতদেহে জীবন ফেরানো যায় যদি। আজ আমি প্রথম সফলভাবে একটি বিড়ালের হৃদস্পন্দন ফিরিয়ে আনলাম, কিন্তু প্রাণীটি স্বাভাবিক নয়, এটি অন্ধ এবং সারা রাত দেওয়ালের দিকে তাকিয়ে উইসপার করে। আমার মনে হচ্ছে এটি শুধু বিড়াল নয়, এটি কিছু এলস দেখতে পাচ্ছে। 1892 সালের 15ই ফেব্রুয়ারি গ্রেভসের চেম্বারমেড শুনতে পেলেন ল্যাব থেকে ভয়ঙ্কর চিৎকার। যখন সে দরজা খুলল, দেখল ডক্টর মেঝেতে পড়ে আছেন এবং তার চারপাশে পাঁচটি মৃতদেহ দাঁড়িয়ে আছে। পরদিন সকালে ডাক্তারকে মৃত ঘোষণা করা হয়। কিন্তু তার ল্যাবের নোটবুকে শেষ পৃষ্ঠায় লেখা ছিল, "পরীক্ষা সফল, তারা এখন আমার সাথে কথা বলে।" কিন্তু সবচেয়ে ভয়ঙ্কর ব্যাপার, পরের 7 দিনে লন্ডনের পাঁচটি কবরস্থান থেকে রিপোর্ট আসে, সমস্ত মৃতদেহের কবরে আঁচড়ানোর শব্দ শোনা গেছে। 2018 সালে রেনোভেশনের সময় শ্রমিকরা গ্রেভসের ল্যাবের দেয়াল ভেঙে একটি লুকানো কক্ষ খুঁজে পায়। ভিতরে ছিল 12টি শিশুর কঙ্কাল এবং একটি ডায়েরি, যেখানে লেখা, "শুধু প্রাপ্তবয়স্কদের রক্তে কাজ হয় না, শিশুর রক্তে লাইফ ফোর্স বেশি।" ডায়েরির শেষ পাতায় ছিল শুধু একটি শব্দ, "Forgive me, they are hungry now." 2018 সালে সেই লুকানো কক্ষের আবিষ্কার সবাইকে স্তম্ভিত করে দিয়েছিল। কিন্তু সবচেয়ে ভয়ঙ্কর সত্য লুকিয়েছিল ডায়েরির শেষ পাতায়। সেখানে একটি অসম্পূর্ণ রাসায়নিক সূত্র লেখা ছিল, যার নিচে লেখা, "যদি কেউ এটি সম্পূর্ণ করে, তারা সবাই জেগে উঠবে।" লন্ডন টাইমসের সংবাদ, 1892 মার্চ 15। অস্বাভাবিক ঘটনা। গত সপ্তাহে সাতটি কবরস্থানে সমাধি ভাঙার ঘটনা রিপোর্ট করা হয়েছে। স্থানীয়রা দাবি করেছেন, তারা রাতে কবরস্থানে হাঁটতে থাকা মৃতদেহ দেখেছেন। পুলিশ কোনো ব্যাখ্যা দিতে পারেনি। ডক্টর গ্রেভসের মৃত্যুর পরে 2 সপ্তাহ ছিল লন্ডনের ইতিহাসের সবচেয়ে ভয়ঙ্কর সময়। হাসপাতালের রেকর্ডে দেখা যায়, অ্যাটলিস্ট 12 জন রোগী দাবি করেছিলেন তারা মৃত মানুষ দেখেছেন, যারা তাদের নাম ধরে ডেকেছে। সবচেয়ে ডিস্টার্বিং ঘটনাটি ঘটেছিল সেন্ট বার্থলোমিউ হাসপাতালে, যেখানে একজন নার্স রিপোর্ট করেছিলেন একটি শিশুর মৃতদেহ তার বিছানা থেকে উঠে দাঁড়িয়ে বলেছিল, "ডক্টর আমাদের পাঠিয়েছে।"
2019 সালে ফরেন্সিক এক্সপার্টসরা গ্রেভসের ল্যাবের দেয়াল থেকে রক্তের নমুনা পরীক্ষা করে দেখেন, এটি শুধু মানুষের রক্ত নয়, এতে একটি অজানা জৈব উপাদান মিশ্রিত ছিল যা জীবিত কোষের মতো আচরণ করে। সবচেয়ে ভয়ঙ্কর ব্যাপার কি? এই উপাদানটি এখনও সক্রিয় এবং এটি ক্রমাগত বাড়ছে। আমরা রাত 3টে 17 মিনিটে একটি ইভিপি রেকর্ড করি। আমি ক্ষুধার্ত, সবাই ক্ষুধার্ত। ঠিক তারপরেই আমাদের সমস্ত যন্ত্রপাতি বিকল হয়ে যায়। ক্যামেরার ফুটেজে দেখা যায় ল্যাবের দরজা নিজে থেকেই খুলে যাচ্ছে, কিন্তু ভিতরে কেউ নেই। 2021 সালে ডিসেম্বরে গবেষকরা গ্রেভসের ল্যাবের নিচে একটি গুপ্ত সুড়ঙ্গ খুঁজে পান, যার শেষ প্রান্তে ছিল অর্ধগোলাকার একটি কক্ষ। সেই কক্ষের মাঝখানে ছিল 12টি খালি কফিন এবং দেওয়ালে লেখা, "They have gone out, feed them."